দেখতে দেখতে খুবই অল্প সময় আমার বারো হাজার ফলোয়ার হয়ে গেল, আলহামদুলিল্লাহ। বারো হাজার ফলোয়ার উপলক্ষে আমি বাসায় কি কি রান্না করলাম সে সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলো তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. I hope তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। শুরুতে যখন আমি ভিডিও মেক করা শুরু করলাম আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে, তখন আমি আসলে ভাবতাম আমার ভিডিও কি আসলে দেখবে, আমার ভিডিও কি আসলে কারো ভালো লাগবে, আমার কি আসলে কোনো ফলোয়ার হবে, এরকমটাই অনেক কিছু ভাবতাম। পরে এই এত কিছু ভাবা বাদ দিয়ে আমি আসলে ভিডিও মেক করা শুরু করলাম। শুরুর দিকে কন্টিনিউ ভিডিও করতে পারলেও দু এক মাস কন্টিনিউ করার পরে এরপরে আমি আসলে কন্টিনিউ করতে পারছিলাম না। আমার আসলে অনেক বেশি ব্যস্ততা, পুরো সংসার সামলাতে হয়, সাথে ছোট ছোট দুইটা বাচ্চা আছে, সো আমি আসলে ওদেরকে নিয়ে একেবারেই রেগুলার হতে পারছিলাম না ভিডিওতে। মাঝে মাঝে দুই একটা ভিডিও করতাম বা দুই চারটা ভিডিও করে রাখতাম, ওটা আমি দুই তিন দিন বসে আপলোড করতাম, এরপর আবার ভিডিও করতাম, এভাবে আসলে চলছিল আমার। হঠাৎ করে দেখলাম আমার আইডিতে ফলোয়ার আসতেছে। আমি আসলে অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম। এই জন্যই অবাক হয়েছিলাম, আসলে যারা নতুন পেজ খুলে বা নতুন ভিডিও আপলোড করে তারাই জানবে ব্যাপারটা, যে নতুন দুই একটা ফলোয়ার আসলে তখন তাদের আসলে অনুভূতিটা কেমন হয়। পর থেকে আমি আসলে কন্টিনিউ হওয়া শুরু করলাম, মোটামুটি আমি বেশ কন্টিনিউ হয়ে গেলাম এখানে। তবে যে যাই করুক না কেন, সব জিনিসে ফ্যামিলির সাপোর্ট লাগে, সাপোর্ট না হলে কোনো জিনিসই আসলে সম্ভব না। আমি যখন ভিডিও শুরু করলাম তখন মা ছিল বাসাতে, আমার খুব একটা প্রবলেম হতো না ভিডিও করতে, মা অনেকটা হেল্প করতো, বাচ্চাদেরকে দেখতো বা রান্না বান্না তো আমার তখন করাই লাগতো না খুব একটা। তবে মা যাওয়ার পরে যত সমস্যা হলো, মা যাওয়ার পরে তো আমি প্রায় টানা এক দেড় মাস কোনো ভিডিওই আপলোড করতে পারিনি, মানে পেজেই আমি কখনো ঢুকতে পারিনি এক দেড় মাসের ভিতরে। এর ভিতরে আমার পেজ আবার ডাউন হয়ে গেল। তবে আমি আপনাদেরকে বলবো, যারা পেজে নতুন কাজ করা শুরু করেছেন আমার মতো, আমি বলবো যে একদম টানা কাজ করে যাবেন। এই আমার মতো কিছুদিন করছেন কিছুদিন বাদ দিবেন, এই কাজটা একেবারেই করবেন না। তাহলে দেখবেন পেজে একটু ভিউ আসার পরপরই আবার ভিউ কমে যাবে, কারণ আপনি পেজে যত বেশি অ্যাক্টিভ থাকবেন আপনার পেজ তত বেশি রানিং থাকবে আর তত বেশি আপনার ভিডিও লোকজনের কাছে পৌঁছাবে। যাই হোক, ভাবছি এখন থেকে রেগুলার হব। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে হয়তো আমার এতটুকু আশাও কোনোভাবেই সম্ভব হইতো না। যাই হোক, আজকে আমি রান্না করছিলাম খাসির মাংস আর হাঁসের ডিম দিয়ে কোরমা। হাঁসের ডিমের কোরমা আমার অনেক বেশি পছন্দ, আর সাথে ছিল সাদা পোলাও। আমার কাছে মনে হয় সাদামাটা পোলাওই মাংসের সাথে খুব বেশি ভালো লাগে। বাই the way, হাঁসের ডিমগুলো কিন্তু আমার নিজের পোষা হাঁসেরই ডিম। কিছু হাঁস মুরগি পোষার কারণে আমার বেশ লাভই হয়েছে, আমার কোনো ডিমই বাইরে থেকে কিনে খেতে হচ্ছে না এখন। এখানে শুধু আমার কোয়েল পাখির ডিমগুলি বাইরে থেকে কেনা। ছোট বাচ্চাকে কোয়েল পাখির ডিম খাওয়াই আমি, ওকে এখনো হাঁসের ডিম দেইনি। আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।